বাড়িতে ড্রাম ভর্তি জল কিনে খাচ্ছেন, কুড়ি টাকা পনেরো টাকা তিরিশ টাকা দিয়ে কুড়ি লিটারের জলের ড্রাম দিয়ে যাচ্ছে, আমরা সেই জল নিশ্চিন্তে খাচ্ছি। জানেন এই জল কি আদেও নিরাপদ? যে জলটা আপনি আমি পয়সা দিয়ে প্রতিদিন বাড়িতে কিনে খাচ্ছি, আমি নিজেও খাই বাড়িতে, বেশিরভাগ বাড়ি এখন খাচ্ছে, সেই জলটা কতটা নিরাপদ? একটা বিশ্বাসের বলে খাচ্ছেন, নিজের টিউবওয়েল বা ট্যাঙ্কের পাম্পের জল বা অন্য কোনো জল না খেয়ে মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েতের যে জল আসে পাইপ দিয়ে, সেই জলটা আমরা খাচ্ছি না খারাপ বলে, আমরা কিনে খাচ্ছি নিশ্চিত যে কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম, খারাপ হতেই পারে না। কখনো যাচাই করে দেখেছেন? হয়তো জলটা দেখে পরিষ্কার মনে হচ্ছে, আমরা কিন্তু কেউ আর তার পরীক্ষা নিরীক্ষা করবার প্রয়োজন অনুভব করি না, করিও না, আমাদের টাইমও নেই সে সমস্ত, বুঝিও না। কিন্তু সেই জল কতটা নিরাপদ? পয়সা দিয়ে বিপদ ডেকে আনছি না তো আমরা? হ্যাঁ, অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, সব জলের যারা ব্যবসা করছেন সবার জল খারাপ সেটা আমি একবারও বলছি না। এই খারাপ ভালো বোঝার উপায়টাও একটু বলবো, আপনারাও বলবেন কমেন্ট করে। আমার তিক্ত অভিজ্ঞতার কথা বলছি। আমার বাড়িতে আমি স্ক্রিনে দেখাচ্ছি ড্রাম একটা, আমার এলাকার নির্দিষ্ট একটি ব্র্যান্ড, খুব নাম করা, তাদের নাকি একদম লাইসেন্স আছে এইসব বলে তারা জলটা বিক্রি করে। আমিও নিরাপদভাবে কিনছিলাম, কিন্তু এর আগেও একবার জলের মধ্যে একটু নোংরা চোখে পড়লো, তড়িঘড়ি পাল্টিয়ে দিল, বললো ঠিক আছে, ওটা একটা শ্যাওলা পড়ে গেছিলো, ধোয়ার সমস্যা ড্রামগুলো। এবারে যে চিত্রটা এই যে আপনাদের দেখাচ্ছি আমি স্ক্রিনে, ভয়ঙ্কর, ছোট ছোট জার্ম চোখে পড়ছে যেটা। এবার ভাবুন, খালি চোখে তো জীবাণু চোখে পড়ে না, যদি সেটা মাইক্রোস্কোপিক বা কোনো যন্ত্র দিয়ে দেখা যায় কি হতে পারে। এই জলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছুটা দেখাচ্ছি, আমি ব্র্যান্ডের নামটা এখনও বলছি না, কেন বলছি না সেটাও কারণ বলবো আমি। এই জলে এইরকম আমরা অনেক সময় হয়তো খেয়াল করি না, এটা নয় চোখে পড়েছে, তাহলে না চোখে পড়া অবস্থায় কী খাচ্ছি আমরা? জলের অপর নাম জীবন, সে তো আমরা ছোটোবেলার থেকে শুনেছি, জানি। তাহলে কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। এখন বাড়ি বাড়ি পেটের সমতা সমস্যা, গ্যাসের সমস্যা, কারোর অম্বল, কারো হজম হচ্ছে না। এই জন্য আমরা নিরাপদ জল খুঁজতে পাচ্ছি, যেখানে কুড়ি লিটার জল কুড়ি টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, বিভিন্ন কোথাও কোথাও আবার গাড়ি করে ড্রাম নিয়ে আসে না, আমাদের এখানেও আসে, দেখেছেন গাড়ি করে বড় ট্যাঙ্ক বসিয়ে নিয়ে আসে ওরা, ফাঁকা ড্রামে প্রত্যেক দিন বা সপ্তাহে দুদিন এসে ভরে দিয়ে যায়, রাস্তার পরে ড্রাম রেখে দেয় মানুষ, ড্রাম ভরে দিয়ে যায়, ওরা একটু কম নেয় দাম। আমরা তো নিশ্চিন্তে খাচ্ছি। যারা ব্যবসা করছে তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, কিন্তু আদেও কি তাদের সেই প্রযুক্তি আছে? আদেও সেটা সঠিকভাবে ফিল্টার করে না একটা জেনারেল ফিল্টার করে চালিয়ে দিচ্ছে? এটা কিন্তু আমরা কেউ জানি না। এই যে জীবাণুটা, এবার যেটা হলো, এইটা হওয়ার পর আমি আমাকে যে ডেলিভারি বয় তাকে আমি স্বাভাবিকভাবেই ফোন করব যে দাদা এরকম হয়েছে, তোমাকে আমি আগেও একবার বলেছি, আমি তোমার প্রতি কোনো রাগ নেই, অভিযোগ নেই, তোমার কোম্পানির মালিকের প্রতি আমার অভিযোগ আছে। ঘটনাচক্রে তিনি হয়তো জল আনতে তখন সেখানেই গেছেন, তার মালিককে ডাইরেক্ট প্ল্যানেটের যে মালিক তাকে আমাকে দিলেন। কথা হলো, আমি বললাম সবটা, উনি বললেন যাই হোক এটা লেবারদের ভুল হতে পারে, হয়তো ড্রাম দেওয়া হয়নি, প্রথম অস্বীকার। আমি বলছি আমার কাছে সব ভিডিও আছে করা।
আপনি যদি অস্বীকার করেন তখন বলছে না এরকম না, ঠিক আছে আপনি জলটা ওইভাবে রাখুন, পাল্টিয়ে দিচ্ছে, আর এটা আমি ল্যাবে পাঠাচ্ছি, রিপোর্ট কী আছে জানাবো। আজও অবধি সে রিপোর্ট পাইনি। সেই জল ড্রাম ধরে নিয়ে আমার সামনেই চলে যে গেল, আমার কাছে টাকা পাবে এখনও না, টাকা দিতে আসছে না, আমার বাড়িতে আর কোনো ড্রামের সংযোগ দিতে আসছে। এবার যখন আমি ফোন করে বলছি, বলে তোমার যে নিচের ড্রামে জল থাকে সেটাই নোংরা ছিল, অথচ সে ড্রাম সে ড্রামের জল ওইভাবেই রয়েছে, আমি ফেলিও নি, দেখি ওরা কী করে। অনেকগুলো টাকা পাবে, টাকা আমার কাছে কেউ পাক সেটা আমি কোনো দিন চাই না, কারণ কারোর এক টাকা মেরে খাওয়ার প্রবণতা নেই। আমি টাকা তাকে মিটিয়ে দেবো, কারণ সে পরিষেবা আমাকে দিয়েছে, খারাপ বেরিয়েছে সে অবধির ব্যাপারটা আলাদা, কিন্তু সে টাকাও নিতে আসছে না, জলও দিচ্ছে না, ল্যাব টেস্ট মাথায় উঠে গেছে। তাহলে আমি জাস্ট নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের ক্ষেত্রে, যে আমরা যারা খাচ্ছি সেই জলটার আদেও বিআইএস সার্টিফিকেট আছে, আইএসআই সার্টিফিকেট করা আছে, যে প্রযুক্তি ব্যবহার করে জলটা ফিল্টার করা সেটা আছে, না আদেও একটা জেনারেল পাইপ দিয়ে উঠে একটা আরও মতন জেনারেল লাগিয়ে নিয়েছে, তার কোনো ক্লিনিং হয় না, ফিল্টারাইজেশন সেরকম হচ্ছে না, জলটা কোনো রকমভাবে জাস্ট এইটুকু আয়রন ফ্রি জলটা আপনাকে দিচ্ছে। জলটায় আপনার যে সাদা জামা ধুলে লাল হবে না, যেটা আমাদের অনেকের বাড়ির জলে হয়ে যায়, ভাতটা রান্না করে লালচে বা কালচে হয়ে যাবে না ভাতটা, এইটুকু নিরাপদ। এর বাইরে বহু ক্ষেত্রেই এইগুলো কিন্তু অবৈধ প্ল্যানেট তৈরি হচ্ছে। এটা একটা বিরাট লাভজনক ব্যবসা, কথাই বলে জলের দাম, জলের ব্যবসা, কারণ ইলেকট্রিক বিল আর দামের কিছু খরচ উঠিয়ে নিয়ে এই ব্যবসাটা কিন্তু এখন একটা লাভজনক ব্যবসা। পাড়ার মোড়ে মোড়ে প্রতি পাড়ায় কোনো একটা এলাকা নেই যেখানে এই জলের ব্যবসা গড়ে ওঠেনি। তারা পেশা নির্দিষ্টভাবে মানুষের উপকার করছে। আমি আবারও বলছি, যারা ব্যবসায়ীরা তারা আমার প্রতি বিরূপ হবেন না, আপনাদের কারোর প্রতি আমার ব্যক্তিগত আক্রোশ নেই, কিন্তু কিছু ব্যবসায়ীরা মুনাফার লোভে কোনো রকম ন্যায় নীতি না মেনে অন্যায়ভাবে মানুষকে ঠকাচ্ছে, যার ফলে কিন্তু যারা জেনুইনভাবে ব্যবসা করছেন তারাও কিন্তু এই সন্দেহের আতস কাছে চলে আসছেন। তাই যাদের সঠিক অনুমোদন আছে তারা সেটা নিশ্চিত করুন, চ্যালেঞ্জ করুন, কাস্টমারকে জানান। আর আপনি একজন কাস্টমার হিসেবে যার কাছ থেকে জল নিন, আপনি মাঝে মধ্যেই এটা চান তোমাদের জলের ল্যাব টেস্ট কী আছে আমাদের দেখার অধিকার কিন্তু আপনার আছে। আপনি পয়সা দিয়ে পরিষেবা নিচ্ছেন, যদি দেখাবো না আপনাকে জল খেতে হবে না, তবে একটা কথাই বলবেন না আমি জল খাচ্ছি আপনার কাছ থেকে। আপনার বা প্রয়োজন হলে সময় সুযোগ বুঝে একদিন তার যে ফ্যাক্টরি আছে সেখানে একদিন ঘুরে আসুন, কী পরিস্থিতি সেটা দেখে আসুন, কতটা আনহাইজেনিকভাবে জলগুলো মানে প্যাকেটিং হয় দেখেছেন? আমি নিজে যে দেখে এসেছি এর পরের ঘটনার পরেই অন্য একটি জায়গায়, সেই আমার বাড়ি আপনার বাড়ি যে নোংরা ড্রামগুলো আমরা অনেক সময় এদিক সেদিক, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে যখন জলের ড্রামগুলো নেয় কীভাবে পড়ে থাকে জানি, সেইগুলো যাচ্ছে কোনো রকম ক্লিনিং সিস্টেম নেই, কেউ একটু জল ধোয়া করলে করছে, আর যেটা একটু পরিষ্কার আছে জল ধোয়া হচ্ছে না, ওরা এরকম বোতলের মধ্যে জল ধরছে আর ওই কাগজ দিয়ে সিল করে ছেড়ে দিচ্ছে।
কোনো ধোয়াধুয়ি নেই। কি মারাত্মক আনহাইজেনিক জিনিস আমরা পয়সা দিয়ে খাচ্ছি। বিষয়টা কিন্তু মোটেই খুব সহজভাবে নেওয়ার জিনিস নয়। আমি জাস্ট আপনাকে আপনাদের একবার সচেতন করতে চাইছি যে এই বিষয়টা নিয়ে সোচ্চার হন। আপনি যেখান থেকে জল কিনে খাচ্ছেন তাদের সাথে কথা বলুন, কোনো বৈরিতা নয়, ঝগড়া নয়, ঝামেলা নয়, এটা আমার আপনার তো প্রাপ্ত অধিকার। যারা ব্যবসায়ী দাদারা আছেন তাদেরও বলছি, আপনারাও কিন্তু সৎ পথে বেশিরভাগ জনই কিন্তু ব্যবসা করেন, আপনারা কেন সন্দেহের চোখে দেখবেন? আপনারা এই পরিচ্ছন্নতা, হাইজিনটা প্লিজ একটু মেনটেন করুন। আপনাদের যে মেশিনপত্র আছে সেটা নিয়মিত পরীক্ষা করান, সার্টিফাইড করুন এবং যে যে সরকারি নির্দেশ আছে সেটা মেনে চলুন, ল্যাব টেস্ট করান এবং কাস্টমারকে তার জানার অধিকার আছে সেটা জানান। যদি আপনাদের ফল্ট থাকে সেই ত্রুটিটা ইমিডিয়েট দূর করুন আর এই আনহাইজেনিক বিষয়টাকে দূর করুন, ড্রামগুলো সঠিকভাবে ক্লিন করুন এবং সঠিক পরিষেবা দিন। জল ছাড়া আমরা বাঁচব না। আমরা আজকে বাধ্য হচ্ছি কেন জলটা পয়সা দিয়ে কিনতে? আমাদের সরকারি সিস্টেম ব্যর্থ। এই জল পরিষেবাটা তো সরকারিভাবে দেওয়া দরকার, কিন্তু সরকারিভাবে যে জল, আমার বাড়িতেও জলের ট্যাপ আছে, আপনার বাড়িতেও হয়তো আছে, যে জল আসে সে খাওয়া তো খাওয়া দূরে থাক, স্নান দূরে থাক, ঘর মুছলেও আর ফিনাইল লাগে না, সেগুলো দিয়ে ঘর মুছলে জীবাণু এমনি মরে যায়, এমন মাত্রার জল আসে। ফলে আজকে সাধারণ মানুষ, গরিব মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত সবাই বাধ্য হচ্ছে এইভাবে করে জল কিনে খেতে। ফলে এটা যেহেতু খুব খুব এসেনশিয়াল, তাই এই বিষয়ে আমাদের সচেতনতার দরকার আছে। আপনারাও সচেতন হন। আপনাদের যদি কোনো তিক্ত অভিজ্ঞতা থাকে সেটা কমেন্ট করে জানান। আমি যদি ভুল হই, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।